আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অলৌকিক প্রেম গল্পের পর্ব ৫ নিয়ে। আসুন কথা না বাড়িয়ে গল্পে ফিরে যায়।
জাকির আজ 2 বছর হতে চলল সমেশপুর আসেনি। এই 2 বছর মন দিয়ে পড়াশোনা করেছে। তার এখন ফাইনাল পরীক্ষা চলছে। যেদিন জাকিরের পরীক্ষা শেষ হবে তার আগের দিন রাত 12টার পর গোফরান ঘর থেকে বেরোবার সময় স্ত্রীর কাছে ধরা পড়ে গেল। সে মনে করেছিল সুফিয়া অনেক আগে ঘুমিয়ে পড়েছে, তাই নিশ্চিন্ত হয়ে আলনা থেকে জামা নিয়ে গায়ে দিচ্ছিল। এমন সময় স্ত্রীর কণ্ঠস্বর কানে এলো, এত রাতে কোথায় যাবে? আজ জুম্মার নামাজের পর থেকে সুফিয়া স্বামীর মনের অস্থিরতা লক্ষ্য করেছে, কিন্তু কিছু জিজ্ঞেস করেনি। ভেবেছিল সে নিজেই বলবে। এশার নামাজের পর যখন খেতে দিল তখন সেই অস্থিরতা আরও বেশি বলে সুফিয়ার মনে হলো। ঘুমাবার সময় থাকতে না পেরে জিজ্ঞেস করল, আজ তোমার কি হয়েছে বলো তো? মনে হচ্ছে জুম্মার নামাজের পর থেকে যেন কিছু ভাবছ। গোফরান বলল, হ্যাঁ ভাবছি, তবে তোমাকে এখন বলতে পারছি না, পরে বলবো। স্বামীর কথা শুনে সুফিয়া জিদ করল না। তাকে এপাশ ওপাশ করতে দেখে ভাবল সে এমন গুরুতর কিছু ভাবছে যে জন্যে তার ঘুম আসছে না। সুফিয়াও জেগে রইল। তারপর ভারী রাতে স্বামীকে উঠে জামা গায়ে দিতে দেখে এই কথা বলল। গোফরান সুফিয়ার কথায় চমকে উঠল, বলল, তুমি এখনো ঘুমাওনি? সুফিয়া বলল, তুমি ঘুমাওনি বলে আমিও ঘুমাতে পারিনি। কোথায় যাবে বলবে? গোফরান বলল, তুমি ঘুমিয়ে পড়ো, আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসব। কথা শেষ করে সুফিয়া বাধা দেওয়ার আগেই বেরিয়ে গেল। সুফিয়া স্বামীর নারী নক্ষত্র জানে। ভাবল নিশ্চয় কোনো জরুরি দরকারে কারো সঙ্গে গোপনে দেখা করতে গেল, কিন্তু এত রাতে একা যাওয়া কি ঠিক হলো? কোনো উপায় না দেখে ফেরার অপেক্ষায় জেগে রইল। জুম্মার নামাজের সময় নেসার ফকির গোফরানকে রাত 12টার পর মসজিদ তলায় আসতে বলেছিলেন। এত রাতে কেন আসতে বললেন সেই কথা ভেবে গোফরান মনের মধ্যে অস্থিরতা অনুভব করে। সেটা তার স্ত্রীর চোখেও ধরা পড়েছে। গোফরান মসজিদ তলায় এসে নেসার ফকিরকে দেখে সালাম দিল। জাকির আজ 2 বছর হতে চলল সমেশপুর আসেনি। এই 2 বছর মন দিয়ে পড়াশোনা করেছে। তার এখন ফাইনাল পরীক্ষা চলছে। যেদিন জাকিরের পরীক্ষা শেষ হবে তার আগের দিন রাত 12টার পর গোফরান ঘর থেকে বেরোবার সময় স্ত্রীর কাছে ধরা পড়ে গেল। সে মনে করেছিল সুফিয়া অনেক আগে ঘুমিয়ে পড়েছে, তাই নিশ্চিন্ত হয়ে আলনা থেকে জামা নিয়ে গায়ে দিচ্ছিল। এমন সময় স্ত্রীর কণ্ঠস্বর কানে এলো, এত রাতে কোথায় যাবে?
আজ জুম্মার নামাজের পর থেকে সুফিয়া স্বামীর মনের অস্থিরতা লক্ষ্য করেছে, কিন্তু কিছু জিজ্ঞেস করেনি। ভেবেছিল সে নিজেই বলবে। এশার নামাজের পর যখন খেতে দিল তখন সেই অস্থিরতা আরও বেশি বলে সুফিয়ার মনে হলো। ঘুমাবার সময় থাকতে না পেরে জিজ্ঞেস করল, আজ তোমার কি হয়েছে বলতো? মনে হচ্ছে জুম্মার নামাজের পর থেকে যেন কিছু ভাবছ। গোফরান বলল, হ্যাঁ ভাবছি, তবে তোমাকে এখন বলতে পারছি না, পরে বলবো। স্বামীর কথা শুনে সুফিয়া জিদ করল না। তাকে এপাশ ওপাশ করতে দেখে ভাবল সে এমন গুরুতর কিছু ভাবছে যে জন্যে তার ঘুম আসছে না। সুফিয়াও জেগে রইল। তারপর ভারী রাতে স্বামীকে উঠে জামা গায়ে দিতে দেখে এই কথা বলল। গোফরান সুফিয়ার কথায় চমকে উঠল, বলল, তুমি এখনো ঘুমাওনি? সুফিয়া বলল, তুমি ঘুমাওনি বলে আমিও ঘুমাতে পারিনি। কোথায় যাবে বলবে? গোফরান বলল, তুমি ঘুমিয়ে পড়, আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসব। ও কথা শেষ করে সুফিয়া বাধা দেওয়ার আগেই বেরিয়ে গেল। সুফিয়া স্বামীর নারী নক্ষত্র জানে। ভাবল নিশ্চয় কোনো জরুরি দরকারে কারো সঙ্গে গোপনে দেখা করতে গেল। কিন্তু এত রাতে একা যাওয়া কি ঠিক হলো? কোনো উপায় না দেখে ফেরার অপেক্ষায় জেগে রইল। জুম্মার নামাজের সময় নেসার ফকির গোফরানকে রাত 12টার পর মসজিদ তলায় আসতে বলেছিলেন। এত রাতে কেন আসতে বললেন সেই কথা ভেবে গোফরান মনের মধ্যে অস্থিরতা অনুভব করে। সেটা তার স্ত্রীর চোখেও ধরা পড়েছে। গোফরান মসজিদ তলায় এসে নেসার ফকিরকে দেখে সালাম দিল। নেসার ফকির সালামের উত্তর দিয়ে বললেন, এসেছেন, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। কয়েকটা গোপনীয় কথা বলবো বলে ডেকেছি। আপনার ছোটশালা জাকির আমার মেয়ে সাদিয়াকে বিয়ে করতে চায়। এ ব্যাপারে আপনার মতামত কি? গোফরান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমার মতামতে কোনো কাজ হবে না। ওর মা, বড় ভাই রয়েছেন, তাদের মতামতই হলো আসল। তাছাড়াও এখন ছেলে মানুষ, পড়াশোনা করছে। নেসার ফকির বললেন, ওরা যে মতো দেবেন না তা আমি নিশ্চিত। আমি তাদের মতামতের কথা আপনাকে জিজ্ঞেস করিনি, করেছি আপনার। গোফরান ও নেসার ফকিরকে একজন বুজুর্গ লোক বলে মনে করে। সেই জন্য তাকে খুব ভক্তি শ্রদ্ধা করে বলল, দেখুন, আপনি যখন জাকিরকে জামাই করতে চাচ্ছেন তখন আমি খুশি মনে মতো দেব। কিছু মনে করবেন না, বেয়াদবি হলে মাফ করে দেবেন। জাকির তো প্রায় 2 বছর হয়ে গেল এদিকে আসেনি। আপনি জানলেন কেমন করে সে সাদিয়াকে বিয়ে করতে চায়? নেসার ফকির বললেন, সে 2 বছর আগে আমাদের বাড়িতে গিয়েছিল।
সেই সময় কথাটা বলেছিল। তাকে দেখে ও তার কথা শুনে আমার মনে হয়েছে সে সাদিয়ার উপযুক্ত, আর সাদিয়াও তার উপযুক্ত। তাই তাকে আমি বিএ পরীক্ষার আগে এই গ্রামে আসতে নিষেধ করেছিলাম এবং কিছু উপদেশ দিয়ে সেগুলো মেনে চলতে বলেছিলাম। সে রাজি হয়ে চলে যায়। আমি খোঁজ নিয়ে দেখেছি সে আমার সব উপদেশ মেনে চলছে। গোফরান কিছু বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে দিয়ে বললেন, আপনি যা বলতে চাচ্ছেন তা আমি জানি। এখন আমি যা বলবো তা মেনে নেবেন কিনা বলুন। গোফরান বলল, বলুন কি বলবেন, নিশ্চয় তা মেনে নেব। নেসার ফকির বললেন, জাকির হয়তো কাল আসবে। আমি তার সঙ্গে 2-1 দিনের মধ্যে সাদিয়ার বিয়ে দেব। বিয়ের পর খুব সম্ভব তার মা ও বড় ভাই সাদিয়াকে ঘরে তুলবে না। জাকিরকেও খুব রাগারাগি করতে পারে। আপনি ওদের দুইজনকে কিছুদিন আপনাদের কাছে রাখবেন। এর ফলে আপনার শাশুড়ি ও বড় শালার সঙ্গে আপনাদের বেশ মনোমালিন্য হতে পারে। চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। গোফরান বলল, সে যাই হোক, আমি আপনার কথা মতো সবকিছু করব। নেসার ফকির আলহামদুলিল্লাহ বলে সালাম বিনিময় করে গোফরানকে বাড়ি যেতে বলে চলে গেলেন। স্বামী ফিরে এলে সুফিয়া আতঙ্কিত স্বরে বলল, কোথায় গিয়েছিলে? এখন আর বলতে কোনো বাধা নেই নিশ্চয়। গোফরান তার পাশে বসে নেসার ফকির যা বলেছেন তা সব বলল। সুফিয়া শুনে খুব অবাক হয়ে বলল, এখন বুঝতে পারলাম জাকির এতদিন কেন আমাদের বাড়ি আসেনি। গোফরান বলল, আমিও। কিন্তু আমি যে নেসার ফকিরকে বললাম তার সব কাজের দায়িত্ব নিলাম, তার কি হবে বলো তো? কথা যখন দিয়েছ তখন তা পালন করতেই হবে। এখানকার কেউ বাধা দেবে বলে মনে হয় না। তবে আম্মা ও খলিল জেনে আমাদের উপর যেমন রেগে যাবে তেমনই মনে কষ্ট পাবে। নেসার ফকির সে কথা আমাকে বলেছেন। আরও বলেছেন কিছুদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। আমার কি মনে হয় জানো, নেসার ফকির খুব আল্লাহওয়ালা লোক। তিনি যখন জাকিরকে জামাই করতে চাচ্ছেন তখন জাকিরের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। তোমার কি মনে হয়? আমি তোমার সঙ্গে একমত। শুধু একটা খটকা লাগছে, জাকির এখনো বিয়ের উপযুক্ত হয়নি। আমি সে কথা ওকে বলেছিলাম। শুনে বললেন, সাদিয়াও ছোট, ইনশাআল্লাহ কোনো অসুবিধে হবে না। ওর কথা যা শুনেছি তাতে করে আমার মনে হয় উনি আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী। সেই জ্ঞানের দ্বারা আল্লাহ পাক ওকে অনেক অজানা জিনিস জানিয়ে থাকেন। এখন ওসব কথা থাক, রাত আর বেশি নেই। তাহাজ্জুদের নামাজ পড়ে একটু ঘুমিয়ে নাও। আল্লাহর যা ইচ্ছা তাই হবে। গোফরান বলল, তুমি ঠিক কথাই বলেছ। ভাবছি কথাটা আব্বা আম্মাকে জানাবো কিনা। সুফিয়া বলল, অবশ্যই জানাতে হবে। পরের দিন সকালে গোফরান আব্বা আম্মাকে নেসার ফকিরের কথা জানালো।
আইমন বিবি অবাক হয়ে চুপ করে রইলেন। ইয়াসির মিয়া বললেন, আমি নেসার ফকিরের সাথে কয়েকবার কথা বলেছি, তাতে মনে হয়েছে তিনি সাধারণ মানুষ নন। ওর মধ্যে আল্লাহ প্রদত্ত কিছু এলেম আছে। তিনি যখন এই কাজ করতে চাচ্ছেন তখন আমি অমত করব না। তুমি তার কথা মতো কাজ করো।
ওইদিন সন্ধ্যার সময় জাকির সুফিয়াদের বাড়িতে এসে পৌঁছাল। গোফরান নেসার ফকিরের কথা মতো সারাদিন তার অপেক্ষায় ছিল। সন্ধে হয়ে এলেও যখন জাকির এল না, তখন ভাবল হয়তো কাল আসবে। এই কথা মনে করে মাগরিবের নামাজ পড়ার জন্য মসজিদ পুকুরঘাটে অজু করছিল। এমন সময় জাকির সেখান থেকে আসার পথে দুলাভাইকে দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ল। গোফরান অজু করে ঘাটের উপরে এলে জাকির সালাম দিয়ে বলল, দুলাভাই কেমন আছেন? গোফরান সালামের উত্তর দিয়ে বলল, ভালো আছি, তা তোমাদের বাড়ির খবর সব ভালো তো? জাকির বলল, হ্যাঁ সব ভালো। আজান হতে শুনে গোফরান বলল, আগে নামায় পড়বে না ঘরে গিয়ে বুবুকে দেখা দিয়ে এসে পড়বে?
জাকির বলল, নামাজ পড়ে একসঙ্গে যাব। গোফরান বলল, তাহলে তুমি ও করে এসো, আমি এগোই। তারপর মসজিদে যাওয়ার সময় ভাবল, নেসার ফকিরের কথাই ঠিক হলো।
নামাজের পর স্বামীর সঙ্গে জাকিরকে আসতে দেখে সুফিয়া তাকে উদ্দেশ্য করে বলল, কিরে, 2 বছর পর হঠাৎ এলি যে? জাকির সালাম দিয়ে প্রথমে দুলাভাইকে ওপরে বুবুকে কদমবুসি করে বলল, তোমাকে তো বলেছিলাম পরীক্ষা দিয়ে আসব, আজ দুপুরে পরীক্ষা শেষ হয়েছে, তাই তো চলে এলাম। সুফিয়া সবকিছু জেনেও না জানার ভান করে ওই কথা বলেছিল। তার কথা শুনে মৃদু হেসে বলল, আয় বসো। তারপর জিজ্ঞেস করল, আম্মাও ঘরের সবাই ভালো আছে? জাকির বলল, হ্যাঁ আল্লাহর রহমতে সবাই ভালো আছে। রাতে খাওয়া দাওয়ার পর গোফরান জাকিরকে বলল, তুমি শালা বড় ডেঞ্জারাস ছেলে, তোমার সাহসের বলিহারি, তুমি কিনা নেসার ফকিরের ঘরে গিয়েছিলে। জাকির অবাক হয়ে বলল, আপনি জানলেন কেমন করে? গোফরান বলল, শুধু তাই নয়, তার মেয়েকে যে বিয়েও করতে চাও সে কথাও জানি। জাকির আরও অবাক হয়ে বলল, নেসার ফকিরের বাড়িতে গিয়েছিলাম, কেউ হয়তো দেখে থাকবে, কিন্তু ওর মেয়েকে বিয়ে করতে চাই একথা তো কাউকে বলিনি। গোফরান বলল, বলনি তো কি হয়েছে, এসব কথা কি গোপন থাকে? এখন বলো দেখি, সাদিয়াকে বিয়ে করতে চাও কিনা? যদি চাও তাহলে ব্যবস্থা করতে পারি। জাকির বুঝতে পারল নেসার ফকির নিশ্চয় দুলাভাইকে বলেছেন, নচেত জানলেন কেমন করে। কোনো কথা না বলে চুপ করে রইল। তাকে চুপ করে থাকতে দেখে গোফরান বলল, কি হে, চুপ করে রয়েছ কেন? আমার কথা কি শুনতে পাওনি? জাকির বুবুর সামনে বিয়ের কথা শুনে লজ্জা পেয়েছে, কি বলবে মাথা নিচু করে ভাবতে লাগল। সুফিয়া ছোট ভাইকে লজ্জা থেকে বাঁচাবার জন্য বলল, ও কি আর মুখ ফুটে কিছু বলবে নাকি? নেসার ফকির তোমাকে যা করতে বলেছেন তার ব্যবস্থা করো। পরের দিন সকালে নেসার ফকির গোফরানের কাছে এসে একদিন পর সোমবার জোহরের নামাজের পর মসজিদে বিয়ে পড়ানোর কথা বলে গেলেন। গোফরান গ্রামের লোকজনদের জাকির ও সাদিয়ার বিয়ের কথা বলে মসজিদে জোহরের নামাজের পর আসতে বলল।
সবাই অবাক হয়ে তাকে জিজ্ঞেস করল, কি করে এরকম হল? গোফরান বলল, নেসার ফকির একদিন জাকিরকে জামাই করার কথা আমাকে বললেন, আমি ভালো মনে করে রাজি হয়ে গেলাম। সোমবার দিন জোহরের নামাজের পর গ্রামের লোকের উপস্থিতিতে বিয়ের কাজ মিটে গেল। এশার নামাজের পর নেসার ফকির মেয়েকে গোফরানদের বাড়িতে নিজে দিয়ে গেলেন। বাড়ির মেয়েরা সাদিয়ার রূপ দেখে ভীষণ অবাক হয়ে বলাবলি করতে লাগল, সাদিয়া মানবী নয়, কোনো মানবী এত রূপসী হয় না। সুফিয়া সাদিয়াকে দেখে নিজেও তাই মনে করল, ভাবল একে খুব সাবধানে রাখতে হবে। গ্রামের সব মেয়ে ও পুরুষ মনে করত নেসার ফকির পরীকে বিয়ে করেছে, সেই জন্যে সে সমাজে বাস করে না, আর তার স্ত্রীও কারো বাড়ি যায় না, কোনো মেয়েকে মুখ পর্যন্ত দেখায় না। এখন সাদিয়াকে দেখে তাদের সেই ধারণা আরও দৃঢ় হল, বলাবলি করতে লাগল, পরীর মেয়ে পরীর মতো দেখতে হয়েছে। গোফরানের চাচাতো ভাইয়ের মেয়েরা বাসর ঘর সাজিয়ে সাদিয়াকে সেখানে রেখে জাকিরের কাছে এসো বলল, চলো মামা ও ঘরে চলো। জাকির বুবুর ঘরে দুলাভাইয়ের সঙ্গে কথা বলছিল। গোফরান তাকে বিয়ের পর কি ঘটবে না ঘটবে নেসার ফকির যা বলেছিল সে কথা বলছিল। সুফিয়াও সেখানে ছিল। সে স্বামীকে উদ্দেশ্য করে বলল, এসব কথা এখন থাক। তারপর জাকিরকে বলল, তুই ওদের সাথে যা। জাকির একবার দুলাভাইয়ের দিকে চেয়ে গুটি গুটি পায়ে তাদের সঙ্গে এগিয়ে গেল। মেয়েরা তাকে বাসর ঘরে নিয়ে এসে ফিরে যাওয়ার সময় একটা মেয়ে বলল, মামা, মামির সঙ্গে খুব সাবধানে আচার ব্যবহার করবেন, কারণ মামি মা মানবী নয়। তারপর তারা হাসতে হাসতে বেরিয়ে গেল। জাকির দরজা লাগিয়ে খাটের দিকে তাকিয়ে দেখল, সবুজ ঘাগরা ও কামিজ পরা এবং ওড়না ঢাকা সাদিয়া মাথা নিচু করে বসে আছে। জাকির সালাম দিয়ে খাটের কাছে এগিয়ে এসে বলল, সাদিয়া মুখ তুলে আমার দিকে তাকাও, তোমাকে দেখার জন্য 2 বছর ধরে পাগল হয়ে আছি। সাদিয়া মুখের ঘোমটা না সরিয়ে মাথা তুলে সালামের উত্তর দিল। তারপর খাট থেকে নেমে কদমবুসি করে উঠে দাঁড়াল। জাকির তার ঘোমটা সরিয়ে খুব অবাক হয়ে বাকশক্তি হারিয়ে ফেলল। 2 বছর আগের রূপসী সাদিয়া আরও এত বেশি রূপসী হয়েছে, যা দেখে তার মাথা ঘুরে পড়ে খাওয়ার উপক্রম হল। তাড়াতাড়ি সাদিয়াকে ধরে টাল সামলালো, তারপর জড়িয়ে ধরে বিস্ময়ে অভিভূত হয়ে হতবাক হয়ে গেল। কোনো মেয়ের শরীর যে এত নরম তা কল্পনা করতে পারল না। কিছুক্ষণ স্থির হয়ে থেকে তাকে পাগলের মতো চুমো খেতে লাগল। সাদিয়া নিজেকে স্বামীর হাতে সম্পূর্ণরূপে সমর্পণ করে দিল। একসময় জাকির চুমো খাওয়া বন্ধ করে দুই হাতে সাদিয়ার লজ্জারাঙ্গা মুখ ধরে বেশ কিছুক্ষণ চেয়ে থেকে বলল, সেই আল্লাহপাকের দরবারে কোটি কোটি শুকরিয়া জানাই, যিনি বেহেস্তের হুরের মতো বউ তার এই বান্দিকে আমার জন্য কবুল করেছেন। তারপর ঠোঁটে ঠোঁট রেখে ডাকল, সাদিয়া। সাদিয়া এতক্ষণ স্বামীর আচরণে লজ্জারাঙ্গা হয়ে চোখ বন্ধ করে নিশ্চুপ হয়েছিল। স্বামীর ডাকে সেই অবস্থাতেই বলল, জি বলুন।
আমাকে কি তোমার পছন্দ হয়নি? সাদিয়া চমকে উঠে কম্পিত পাপড়ি মেলে শুভরা চোখে বলল, এমন কথা আপনি বলতে পারলেন? কবরস্থানের সেই দিনগুলোর কথা কি আপনার মনে নেই? 15 দিন অন্তর আপনি আসতেন। সেই 15 দিন যে কি করে কাটাতাম তা আপনিও তো কিছুটা জানতেন। তারপর এই দীর্ঘ 2 বছর আল্লাহ পাকের কাছে আপনাকে স্বামী হিসাবে পাওয়ার জন্য ফরিয়াদ করেছি। তিনি আমার ফরিয়াদ কবুল করে ধন্য করেছেন। সেজন্যে তার পাক দরবারে শতকোটি শুকরিয়া জানাচ্ছি। এই 2 বছর আপনাকে দেখার জন্য আমিও পাগল হয়েছিলাম।
তাহলে চোখ বন্ধ করেছিলে কেন? সাদিয়া স্বামীর মুখ ধরে আদরে আদরে ভরিয়ে দিয়ে বলল, আমার মনে হচ্ছে স্বপ্ন দেখছি, তাকালে স্বপ্ন যদি ভেঙ্গে যায়, তাই চোখ বন্ধ করেছিলাম। জাকির তাকে বুকে চেপে ধরে বলল, আল্লাহ পাকের ইচ্ছায় এটা স্বপ্ন নয়, বাস্তব। তারপর তাকে পাশে বসিয়ে বলল, কয়েকটা কথা বলছি শোনো, আমি তোমাকে বিয়ে করেছি, তা আমাদের বাড়ির কেউ জানে না। আর সাদিয়া তার মুখে হাত চাপা দিয়ে বলল, আর কিছু বলতে হবে না, আব্বা আমাকে আপনার ও আপনাদের বাড়ির সবকিছু জানিয়েছেন, আপনাকে বলতে বলেছেন বিয়ের পর হয়তো বেশ গোলমাল হবে, তখন আমাকে ও আপনাকে ধৈর্য ধরতে বললেন, আমাদেরকে কোনো দুশ্চিন্তা করতেও নিষেধ করেছেন। জাকির বেশ অবাক হয়ে বলল, আল্লাহ অনেক বড় দুশ্চিন্তা থেকে বাঁচালেন। আচ্ছা, তুমি আমাকে আপনি করে বলছো কেন, তুমি করে বলো। সাদিয়া তার দুটো হাত ধরে বলল, মাফ করবেন, আব্বা আম্মা আমাকে যে শিক্ষা দিয়েছেন তা কখনোই লঙ্ঘন করতে পারবো না। আম্মাও আব্বাকে আপনি করে বলেন, তা না হয় বুঝলাম, কিন্তু একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, তোমার আম্মা কোনো মেয়েলোকের কাছেও মুখ খোলেন না কেন? ইসলামে এটা তো নিষেধ নেই, তা আমিও জানি, সে কথা আম্মাকে জিজ্ঞেস করেছিলাম, বললেন তোর আব্বার হুকুম। তারপর আমাকে বললেন তুইও সব সময় আমার মতো পোশাক পরে থাকবি। আম্মা না বললেও আমি তোমাকে তাই বলতাম, কারণ আল্লাহ তোমাকে এত রূপসী করে পয়দা করেছেন যে তোমাকে দেখে কেউ মানবী বলে বিশ্বাস করবে না। আল্লাহ পাক জানেন আমি কতটা রূপসী, কিন্তু আপনিও কম নন, আমার কাছে আপনি পৃথিবীর সব মানুষের থেকে বেশি সুন্দর। জাকির হেসে ফেলে বলল, তুমি আমাকে যা বললে তা আমি নই, তবে একথা স্বীকার করছি শুধু তোমার কাছে তাই। এভাবে দুটি তরুণ প্রেমিক প্রেমিকা দীর্ঘ বিরহের পর মিলনের আনন্দে বিভোর হয়ে সারারাত প্রেমালাপ করে কাটাল। এখানে এক সপ্তাহ থেকে জাকির বাড়িতে গিয়ে মাকে বড় ভাই ও ভাবির সামনে বলল, বুবু ও দুলাভাই নেসার ফকিরের মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছে। শুনে দিলারা খানম মেয়ে জামাইয়ের উপর খুব রেগে গেলেন। বললেন, নেসার ফকিরের বাপ দাদার কোনো ঠিক ঠিকানা নেই।
শুনেছি জিন পরীদের সাথে থাকে, তার বউ পরী, সবাই সে কথা জানে, আর তুইও তো সে কথা জানিস। তবু তুই তার মেয়েকে বিয়ে করলি কেন? আর তোর বোন বোন জামাই জেনে শুনে এমন কাজ করলো কি করে? আমাদেরকে একবার জিজ্ঞেসও করলো না। পরীর পেটের মেয়ে ঘরে এনে বিপদ ডাকবো নাকি? না না, তুই সে মেয়েকে ছেড়ে দে। তুই এখন ছেলে মানুষ, মেয়ে জামাইয়ের আক্কেল বাকি।
আমাদের না জানিয়ে তোর বিয়ে দিয়ে দিল। তারপর বড় ছেলে খলিলকে বললেন, তুই আজই জাকিরকে সাথে নিয়ে সমেশপুরে সুফিয়াদের বাড়িতে গিয়ে এর একটা বিহিত করে আয়। আর যদি তা করতে না পারিস তাহলে
সুফিয়া ও জামাইকে সাথে করে নিয়ে আসবি। মায়ের কথা শুনে জাকির কিছু বলতে যাচ্ছিল, খলিল তাকে দাবড়ি দিয়ে বলল, তুই চুপ কর, একটা কথা বললে মেরে হাড় গুঁড়ো করে ফেলব। নেসার ফকির খুব মতলববাজ লোক, তাবিজ টাবিজ করে হয়তো গোফরানকে হাত করে এই কাজ করেছে। তালি সাহেবই বা কি করে এটা মেনে নিলেন, গেলেই জানতে পারবো কি করে কি হলো। আজ আর যাব না, বেলা বেশি নেই, কাল যাব। জাকির আর কোনো প্রতিবাদ করল না। খলিল পরের দিন তাকে সঙ্গে করে সমেশপুরে সুফিয়াদের বাড়িতে এলো। সুফিয়া ও গোফরান এরকমই আশা করেছিল, তাই আগে বেড়ে কিছু জিজ্ঞেস করল না, তাদেরকে নাস্তা পানি খেতে দিল। নাস্তা খাওয়ার পর খলিল তাদেরকে বলল, এ তোমরা কি করেছ? জাকিরের কি বিয়ের বয়স হয়েছে? আমাদেরকে না জানিয়ে বিয়ে দিলে কেন? আর যদিও বা দিলে, নেসার ফকিরের মেয়ের সঙ্গে দিলে কেন? সে যে জিন পরীদের নিয়ে থাকে তা তোমরা আমাদের চেয়ে বেশি জানো, তবু এই কাজ করতে পারলে? আম্মা জেনে তোমাদের উপর খুব রেগে আছে, আমাকে পাঠালো এর একটা বিহিত করতে। গোফরান বলল, কি বিহিত করতে চাও বল? খলিল বলল, বিহিত আবার কি, আমরা পরীর পেটের পরীকে ঘরে তুলব না। নেসার ফকির পরীকে বিয়ে করে দেশ ছাড়া হয়েছে, জাকিরকে সেরকম হতে দেব না। আম্মা ছাড়কাট করাবার জন্য আমাকে পাঠিয়েছে।
গোফরান বলল, জানি তোমরা আমাদের উপর খুব রেগে আছো, তবু বলবো ধৈর্যচ্যুত হো না।
মন দিয়ে আমার কথা শোনো, তোমরা নেসার ফকিরের সম্বন্ধে যা কিছু শুনেছ সে সব সত্য নয়। শোনা কথা বিশ্বাস করতে নেই। আমাদের এখানে তিনি প্রায় এক যুগের বেশি রয়েছেন। অনেকে না জেনে ওর সম্বন্ধে নানারকম কথা বলে বেড়ায়। আমি ওকে যতটা জানি আর কেউ তা জানে না। তিনি একজন কামেল ও বুজুর্গ লোক, সেই জন্যে তিনি স্ত্রীকে কোনো মেয়েদের সঙ্গে মেলামেশা করতে দেন না। এমনকি ছোট বড় কোনো মেয়েকেও মুখ পর্যন্ত দেখতে দেন না। কোনো মেয়ে হয়তো হঠাৎ করে তার মুখ দেখে ফেলেছে, তার রূপ দেখে সেই মেয়ে বলে বেরিয়েছে নেসার ফকিরের স্ত্রী পরী, সেই জন্যে সে কাউকে মুখ দেখায় না। আর নেসার ফকিরের মতো কামেল বুজুর্গ লোক এই জামানায় দেখা যায় না। তবে তিনি কি করেন, কোথায় থাকেন, কেমন করে সংসার চালান, এসব গ্রামের লোক কেউ জানে না। আর কবরস্থানের পাশে থাকেন, সমাজে মিশেন না, তাই সবাই বলে থাকে নেসার ফকির জিন পরীদের সাথে থাকেন। আমি তাদের কথা বিশ্বাস করি না, এ সমস্ত গ্রামের লোকের বানানো কথা। তারপর স্ত্রীকে বলল, বউকে এখানে নিয়ে এসো। সাদিয়া পাশের রুম থেকে ভাসুর ও দুলাভাইয়ের সব কথা শুনেছে। সুফিয়া তার কাছে এসে বলল, তুমি নিশ্চয় সবকিছু শুনেছ, তাতে মন খারাপ করো না, এখন আমার সাথে চলো, ভাসুরকে সালাম করবে।
সাদিয়া ননদের সাথে ঘণ্টা দিয়ে এসে সুফিয়ার নির্দেশ মতো প্রথমে ভাসুরকে কদম বুসি করল। তারপর গোফরান, সুফিয়া ও জাকিরকে করে এক পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
স্বামীর ইশারায় সুফিয়া সাদিয়ার ঘোমটা খুলে খলিলকে বলল, চেয়ে দেখ। গোফরান বলল, বিশ্বাস হবে কি করে, দেশ ভ্রমণ তো করনি, করলে বিশ্বাস হতো। ওসব কথা বাদ দিয়ে যা বলছি শোনো, আম্মা যা বলেছেন তা ঠিক নয়, তিনি শোনা কথা বলেছেন। এই মেয়ে ছোটবেলায় মক্তবে ও স্কুলে পড়েছে, শেয়ানা হয়ে যেতে নেসার ফকির আর স্কুলে পাঠাননি, কিন্তু ঘরে নিজে অনেক পড়িয়েছেন, একে অনেকবার আমরা দেখেছি। খলিল ভাই, একটা কথা আমাদের মনে রাখা উচিত, আল্লাহ পাকের দুনিয়ায় কত আশ্চর্য জিনিস আছে আর কত আশ্চর্য ঘটনা ঘটছে, তার কয়টার খবর আমরা রাখি। খলিল বলল, তোমার কথা ঠিক, কিন্তু আম্মা যেজন্যে আমাকে পাঠিয়েছে তার কি হবে? গোফরান বলল, তুমি তো হঠাৎ এদিকে পা বাড়াও না, এসেই যখন পড়েছ তখন 2-4 দিন বেরিয়ে যাও, তারপর গিয়ে আম্মাকে বলো আমিও তোমার বোন, কয়েকদিনের মধ্যে আসছি। আর ছাড়কাটের কথা যে বললে তা একেবারে অসম্ভব, এটা অবাস্তব কথা। খলিল একটু রেগে গিয়ে বলল, কেন? গোফরান বলল, কেনর উত্তর দিতে গেলে অনেক কথা বলতে হবে, তার মধ্যে প্রধান কয়েকটা বলছি। এক, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে কেউ কোনো প্রকার বড় অন্যায় না দেখলে তালাক দেয়া বা তালাকের ব্যবস্থা করা শরীয়তে নিষেধ, সে রকম এরা কেউ করেনি। 2, শরীয়তের বিধান মতে বালেক ছেলে মেয়ের বিয়ের ব্যাপারে যেমন স্বাধীনতা আছে, তেমনি অনিবার্য কারণে তালাক দেয়ারও স্বাধীনতা আছে। শরীয়তের আইন অনুযায়ী ওরা দুইজনেই বালেগ, ওদের ইচ্ছার বিরুদ্ধে অন্যেরা জোর করে তালাক দেয়ালে কঠিন গোনাহ হবে। 3, ওরা ছেলেবেলা থেকে দুইজন দুইজনকে ভীষণ ভালোবাসে, আমার মনে হয় জোর করে হারকাট করালে দুইজনেরই জীবন নষ্ট হবে। 4, তালাকের ব্যাপারটা স্বামী স্ত্রীর নিজস্ব ব্যাপার, সে ব্যাপারে অন্য কারো মাথা গলানো শক্ত গোনাহ। এই পর্যন্ত বলে গোফরান কয়েক সেকেন্ড চুপ করে থেকে আবার বলল, খলিল ভাই, মনে কিছু করো না, আমি তোমার ও আম্মার কথা রাখতে পারলাম না বলে দুঃখিত, তবে হ্যাঁ, তোমাদের না জানিয়ে এই কাজ করাটা আমার ও সুফিয়ার খুব অন্যায় হয়েছে, সেজন্যে আমরা অপরাধ স্বীকার করছি। নেসার ফকির খুব তড়িগড়ি করলেন, তাই তোমাদেরকে জানাবার ফুরসত পেলাম না। 2-4 দিনের মধ্যে আমরা গিয়ে আম্মার কাছে মাফ চাইব। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।